আজকে আপনাদেরকে একটি সাইটের সাথে পরিচয় করে দিব। আজকের এই সাইটে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি 100 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর এই টাকাটা আপনি সরাসরি বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। এই এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এখানে দেখতে পারবেন যে নগদ, রকেট, বিকাশ। তো এখানে আপনি কিসের মাধ্যমে টাকা নেবেন তো সেটা এখানে নাম্বারটা দিবেন। তো বিকাশ নাম্বার হলে বিকাশ নাম্বার দেবেন, তারপর এখানে অ্যামাউন্ট বসাবেন। তো মিনিমাম উইথড্র হচ্ছে আপনার 500 টাকা। তো এখানে কিভাবে আপনি 500 টাকা ইনকাম করবেন তো সবকিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাইডে যারা যারা কাজ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে অথবা আমার ফার্স্ট কমেন্টে চেক করবেন, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে সাইটের। তো এই সাইটে আপনারা অ্যাকাউন্ট যদি না খুলতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ অ্যাকাউন্ট খোলা কিন্তু একদম সোজা, সে কারণে কিন্তু আপনাদেরকে আমি দেখাই না। তো এখানে দেখেন উইথড্র অপশনে আপনি মাত্র 500 টাকা হলেই উইথড্র করে নিতে পারবেন। আর এখানে আপনাকে কিভাবে কাজ করতে হবে তো সেইটাই আপনাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে কিন্তু আপনার ফ্রিতে ইনকামও করতে পারবেন। আপনি কিভাবে ফ্রিতে ইনকাম করবেন সেই প্রসেসটাও আপনাদেরকে আমি এখন দেখাবো। তো ফ্রিতে ইনকাম করার প্রসেসটা আপনাদেরকে আমি একটু পরে দেখাবো। তো এখন এখানে দেখাবো যে কিভাবে তাদের প্যাকেজ বাই করে আপনি এখান থেকে খুব সহজেই বেশি বেশি টাকা ইনকাম করবেন। তো এখানে প্যাকেজ বাই করবেন কিভাবে, এই যে প্যাকেজ অপশন, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে অসংখ্য প্যাকেজ পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বেসিক প্যাকেজ, সিলভার, তারপরে সিলভার ওয়ান, গোল্ড। তো এখানে এই প্যাকেজগুলো আপনি বাই করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন, কিভাবে বাই করবেন, তো সবকিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো এখানে এই প্যাকেজটার মূল্য হচ্ছে 500 টাকা। এই প্যাকেজটা যদি আপনি বাই করেন তাহলে আপনি প্রতিদিন কাজ করতে পারবেন 25 টাকা করে। তো আপনি এখানে 120 দিন কাজ করতে পারবেন। তো এই প্যাকেজটার মূল্য হচ্ছে 500 টাকা। এখানে যদি আপনি 500 টাকা ডিপোজিট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি দেখেন প্রতিদিন যদি 25 টাকা করে ইনকাম করেন তাহলে 120 দিন আপনি কত টাকা ইনকাম করবেন আপনি একটু ক্যালকুলেটর দিয়ে আপনি দেখে নেবেন। তারপর আছে সিলভার প্ল্যান। এখানে এই প্ল্যানটার মূল্য হচ্ছে 1000 টাকা। এখান থেকে দুইটা অ্যাড দেখতে পারবেন। তো দুইটা অ্যাড দেখার বিনিময়ে আপনি এখান থেকে 200 টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে 150 দিন আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এই প্যাকেজটা যদি অ্যাক্টিভ করতে চান তাহলে বাই নাও অপশনে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু বাই নাও অপশনে ক্লিক করলে কিন্তু হবে না, এখানে আপনার একটি কাজ করতে হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। তারপরে নিচে আরো একটি প্যাকেজ আছে, এই প্যাকেজটা যদি আপনি অ্যাক্টিভ করেন তাহলে কিন্তু 2000 টাকা লাগবে। এই প্যাকেজটার আপনি ডেইলি ইনকাম করতে পারবেন 500 টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছেন এই কাজের ডেট আপনি 90 দিন দেখতে পাচ্ছেন, 190 দিন কাজ করতে পারবেন। তো এখানে দেখেন যে অ্যাড লিমিট হচ্ছে আপনার 5টা, আপনি 5টা কাজ করার মাধ্যমে 500 টাকা ইনকাম করতে পারবেন। ধরেন আপনি একটা কাজ করলেন, একটা কাজ করার বিনিময়ে কিন্তু 100 টাকা ইনকাম করতে পারবেন যদি এই প্যাকেজটা অ্যাক্টিভ করেন। তো এখানে কিন্তু অসংখ্য প্যাকেজ আছে, আপনারা দেখেন সবচেয়ে বেশি কিন্তু এখানে এই অ্যামাউন্টটা বা এই ব্ল্যাক ডায়মন্ড এই প্যাকেজটার মূল্য কিন্তু অনেক বেশি। তো এখান থেকে 400 অ্যাড পাবেন, 400 অ্যাডের এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনি টোটাল দেখেন ডেইলি ইনকাম কত করতে পারবেন, কত 40,000 করে ডেইলি ইনকাম করতে পারবেন। তো এত বড় প্যাকেজ অ্যাক্টিভ করার দরকার নেই। তো আপনি এখানে ছোট ছোট প্যাকেজগুলো অ্যাক্টিভ করে আপনি এখানে কাজ করে দেখতে পারেন। আর এখানে হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজ দায়িত্বে এখানে ইনভেস্ট করবেন, কারণ আপনারা যে আবার আমাকে বলবেন যে ভাই আপনার বলার কারণে আমি এখানে ইনভেস্ট করছি, পরে আবার আমার ফাঁসাই দেবেন, এটা সেটা কিন্তু হবে না ভাই। আপনারা যারা অনলাইনে কাজ করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি এক জায়গায় যদি টাকা ডিপোজিট করি তাহলে আমাকে ভেবে চিন্তে করতে হবে। তো এখানে কিন্তু আমরা অলরেডি কাজ করতেছি, আমরাও কিন্তু দেখতেছি যে এখান থেকে আমাকে পেমেন্ট দিবে কি দিবে না। তো আপনাদের বলার এই কারণেই যে আপনারা এখান থেকে কিভাবে আর্নিং করবেন, তো সেইটাই। এখানে কিন্তু ফ্রিতে আর্নিং করার প্রসেস আছে। আমি যে আপনাদেরকে বলছিলাম যে কিভাবে ফ্রিতে ইনকাম করবেন, তো ফ্রিতে ইনকাম কিভাবে করবেন, আপনি ব্যাগে চলে যাবেন। তো এখানে আসার পরে যেখানে রেফার অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে রেফার অপশন আপনি একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে রেফার লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পর আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। তো আপনার বন্ধু যদি এই রেফার থেকে অ্যাকাউন্ট খুলে আর সে যদি সেখানে একটা প্যাকেজ বাই করে, আর বাই করার পর সেখান থেকে সেই উইথড্রটা যদি আপনার ফ্রেন্ড যদি সাকসেসফুল করে, তাহলে কিন্তু আপনি এখান থেকে 10% কমিশন পাবেন। তো এই লিঙ্কটা কপি করবেন, কপি করার পর আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, তারা এখান থেকে অ্যাকাউন্ট খুলবে, তো আপনি কাজের নিয়মটা বুঝিয়ে দিবেন তাদেরকে। তো এখানে কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর যদি আপনি অল্প সময়ে বেশি বেশি ইনকাম করতে চান তাহলে তাদের প্যাকেজ বাই করতে হবে। তো অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট খুলতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি 100 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। এই যে ট্যাব ব্যালেন্স, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। তো এখানে আপনি আর 400 টাকা ডিপোজিট করে আপনি কিন্তু এখান থেকে এই প্যাকেজটা বাই করতে পারবেন। আর প্যাকেজ বাই করার পর কাজ করবেন কিভাবে, এই যে এখানে ওয়ার্ক অপশন আছে, এই যে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার কয়টা কাজ আছে। তো এখানে যতগুলো কাজ থাকবে সব এখানে কিন্তু দেখাবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর এখানে কিভাবে প্যাকেজ বাই করবেন, তো প্যাকেজ বাই করার জন্য আপনাকে এখানে ব্যালেন্সে দেখতে পাচ্ছেন আমার 100 টাকা আছে। আর 400 টাকা যদি আমি এখানে ডিপোজিট করি তাহলে 500 টাকা হয়ে যাবে। সেই 500 টাকা দিয়ে আমি এই প্যাকেজটি কিনতে পারবো, 500 টাকার প্যাকেজ। তো এখানে আমি টাকা ডিপোজিট করবো কিভাবে, এই যে ডিপোজিট অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি কত টাকা ডিপোজিট করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। অ্যামাউন্ট এখানে 500 টাকা দিয়ে দিবেন। তো 500 টাকা দেওয়ার পর আপনি কিসের মাধ্যমে টাকা পাঠাবেন, এখানে বিকাশটা সিলেক্ট করবেন। আপনি যদি নগদ দিয়ে করতে চান নগদ দিয়েও করতে পারবেন। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে যেখানে দেখাবে যে মিনিমাম 2000 টাকা কিন্তু এখানে আপনাকে ডিপোজিট করতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন। তো এখানে ধরেন আপনি 2000 টাকা উইথড্র করবেন, সরি ডিপোজিট করবেন, তখন কিন্তু এই বিকাশ অপশনটা সিলেক্ট করে আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে যে বিকাশ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা আপনি কপি করবেন। কপি করার পর আপনার বিকাশ অ্যাপ্লিকেশন থেকে এই নাম্বারে আপনি 2000 টাকা সেন্ড করে দিবেন। সেন্ড করার পর সেখান থেকে ট্রানজ্যাকশন আইডি এনে আপনি যেখানে বসে এখানে অ্যাড অ্যাকসেপ্টে ক্লিক করলে আপনার কিন্তু তাদের কাছে চলে যাবে। আর 1 থেকে 2 মিনিটের মধ্যেই আপনার ব্যালেন্সে কিন্তু অ্যাড চলে আসবে, এই টাকাটা চলে আসবে, আর আপনি এখান থেকে এই প্যাকেজটা অ্যাক্টিভ করতে পারবেন। আর যদি ফ্রি ইনকাম করতে চান তাহলে রেফার করান, বেশি বেশি রেফার করান, আপনার বন্ধু বান্ধবকে সেখানে ইনভেস্ট করার জন্য আর কি ইনভাইট করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।